সেই স্বাদ।
আজ আমরা চলে আসছি কুশুরা বাজারের বিখ্যাত তেঁতুল চা খাওয়ার জন্য। আজকে দেখাবো আপনাদেরকে তেঁতুল চাটা কিভাবে বানায় এবং কোথায় পাবেন, পুরো ডিটেলস আজকে তুলে ধরবো, সাথেই থাকুন। আচ্ছা, প্রতিদিন এখানে কই কই থেকে চা খাইতে আসে?
ভাই আসে অনেক দূরে দূরে থেকে লোক আসে।
আমাদের কুশুরা বাজারের এই তেঁতুল চাটা খুবই নাম করা একটা তেঁতুল চা, আর এটা পেয়ে যাবেন আপনারা তালাশ টি স্টলে।
ডাবল হিটটা করলে কি আপনার যে চার যে ঘনত্বটা, এটা একটু মানে বাড়বে এবং খাইয়ে আপনার যে একটু টেস্টটাও একটু ভালো লাগবে।
হ্যাঁ, কুশুরা বাজার একদম ব্রিজের সাথে এই দোকানটি।
ড্রাইভ করে না ভাই, এগুলো হলো কাঠের লাকড়ি, মানে অনেকে আছে ঘষি ব্যবহার করে, তো এটা একটু মানে ভালো লাগে আমার, যে পরিবেশটা একটু ভালো থাকে।
আচ্ছা, হ্যাঁ, মানে তুমি হলো লাকড়ি ইউজ করো না, ঘষি ইউজ করো না।
হ্যাঁ হ্যাঁ না, ঘষি ইউজ করি।
দারুন দারুন,
এখন ডালবো
বাহ, সেই
বেশ আছে, আমি একটু মেল করে দিচ্ছি ভাই। হ্যাঁ, আপনার এই চাটা অনেক গরম তো।
মাঝে মাঝে গোটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে একটু।
দারুণ সিস্টেম। চার সাথে আবার চামিচ ফ্রি। না, জিবলাটা পুরো
চামিচ দিয়ে খেতে হয় না।
চামিচ দেওয়ার কারণ হলো চার কাপটা প্রচুর পরিমাণে গরম, অনেকে শুরুতে যদি কেউ মুখে দেয় সাথে সাথে পুড়ে যাবে, এর জন্য চামিচ দিছে। চামিচ দিয়ে এইভাবে রিল্যাক্সে খেতে হয়।
যেমন টক তেমন ঝাল, মোট কথা এটাকে বলে টক ঝাল চা। সেই স্বাদ না?
অন্যরকম একটা চা খাওয়া না, চামিচ দিয়ে চা।